বন্ধুরা একটা মাছ বাঁধিয়েছি, ভালো সাইজ আছে।
নেট করবো।
ছেকনি দে, ছেকনি দে। নমস্কার বন্ধুরা, আজকে আবার গঙ্গায় মাছ ধরতে যাচ্ছি। এই যে ছোটন ভাই হাল টানার জন্য রেডি। এখন তারণপুর ঘাট আসি, এই জলঙ্গি নদী। আমরা আজকে যাব ভাগীরথী নদীতে মাছ ধরতে। ভিডিওটা দেখতে থাকুন, আজকে ফুল প্রসেস দেখাবো কিভাবে মাছ ধরি না ধরি, অল টোটাল দেখতে পারবেন। এই বলে রাখছি, অনেকটা দূর যেতে হবে, আধ ঘন্টা মতো সময় লাগবে এখান থেকে যেতে। এই যে বন্ধুরা মায়াপুর লঞ্চ ঘাট, এই সামনে বিশাল ভাগীরথী নদী। অনেকক্ষণ সময় লাগলো আসতে এখানে। দেখা লঞ্চটা বেশি লড়াবি না, অ্যাকুরেট ভাবে রাখবি।
দোলের সময় আরো বেশি লোক হবে।
লঞ্চটাই দেখ,
লাস্টে দেখাইতেছে।
এই যে বন্ধুরা, এই বিশাল ভাগীরথী নদী, জলঙ্গি আর ভাগীরথী নদী এই মিলনস্থল এটা। আর এই হচ্ছে মায়াপুর ফেরিঘাট। দেখুন বন্ধুরা, জলঙ্গি নদীর পরিষ্কার জল আর ভাগীরথী নদীর ঘোলা জল এখানে এসে মিলেছে মায়াপুর ফেরিঘাট সামনে। মাছ ধরার জন্য টোপ রেডি করছি, রুটির টোপ। রুটির এই অংশটা পরিষ্কার করে নিতে হবে। আজকে গঙ্গায় বাউস মাছ ধরে দেখাবো আপনাদের।
ওটা দেখতো, ওটা ওটা খাইতেছে।
এই যে বন্ধুরা, রুটির টোপ রেডি করছি। রুটিটা পরিষ্কার করে নিয়েছি, এই পুরো অংশটা ফেলে দিচ্ছি। রুটিটা একটু জলে ভিজিয়ে নেব, ভালো করে ডলতে হবে, পুরো আটার মতো রেডি করতে হবে। রেডি করে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে ভালো করে ডলতে হবে টোপটা। কাছে আয়, নাহলে ভয়েসটা রেকর্ডিং হবে না। এইভাবে ভালো করে হাত দিয়ে ভালো করে ডলতে হবে। দেখুন পুরো আটার মতো হয়ে গেছে, সব ওই ফাঁকে ঢুকবে। এবার একটু মধু মিশাবো।
একটা ডিম নাই, প্যাকেটটা ফেলবি না,
ফেলুম কে থাকবে। এই যে বন্ধুরা, এই যে মধু দিলাম, এটাতে ভালো করে মাখবো আবার।
পিঁপড়ে ডিম পেতাও নেই,
হুম, টান দিচ্ছে রে।
হেভি টান দিছে এটা,
বন্ধুরা, এইমাত্র একটা ছিপ টান দিয়েছে, কিন্তু টোপ রেডি করছি বলে ধরতে পারলাম না। এই টোপ দিয়ে মাছ ধরে দেখাবো আপনাদের, নিশ্চয়ই দেখতে থাকুন।
এটাও টান দিছে সামনের ডো
টানো, থাক।
টোপটা একবার দেখাবি। হ্যাঁ
হুম, টানতেছে সামনেরটা।
কেন?
এই যে বন্ধুরা, টোপ রেডি হয়ে গেছে, এই টোপ দিয়ে মাছ ধরবো এখন।
না।
এই যে বন্ধুরা, আর একটা গুলশা ট্যাংরা, দেখতে থাকুন, মাছ হচ্ছে টুকটাক ভালোই।
বন্ধুরা একটা মাছ বেঁধেছে, এই যে আরেকটা ট্যাংরা,
ট্যাংরার উৎপাত নাকি?
এইমাত্র ছোটন ভাই একটা ধরলো, সাথে সাথে আমার একটা হিট হয়েছে। এই যে বন্ধুরা এখানে এসে বসলাম, ভেসালের আগে ছিলাম। নদীতে একটু পরপর জায়গা চেঞ্জ করতে হয়, নাহলে মাছ সেরকমভাবে ধরা যায় না। দেখি এই জায়গাটাতে কি মাছ হয়। ঠিক আছে এই বন্ধুরা, এই যে সাদা টোপে যে টোপটা রেডি করলাম ওই টোপের মাছ দেখুন।
টেনে নে। হ্যাঁ,
ঠিক আছে রাখ। এই যে বন্ধুরা আর একটা গুলশা ট্যাংরা, দেখেন কত বড় ট্যাংরা। বন্ধুরা একটা মাছ বাঁধিয়েছি, ভালো সাইজ আছে।
নেট করবো।
ছেঁকনি দে, ছেঁকনি দে।
আমার ওটা টানতে আছে, টানুক। কই ছেকনিটা কই? হুম,
সত্যি খাচ্ছে বন্ধুরা, নদীর মাছ, স্রোতের মাছ, দেখতেই পাচ্ছেন কি করছে বন্ধুরা। এই সেই সাদা টোপ, সিম্পল টোপে মাছ ধরছি বন্ধুরা। বন্ধ কর। এই বন্ধুরা চিংড়ি মাছের বড়শি, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব চিংড়ি মাছের বড়শি। কীভাবে বড়শি বাঁধি দেখুন। এই যে এইভাবে একটা রিং করে নেবেন, এই বড়শিটা এইভাবে ধরবেন, দিয়ে এইভাবে উপর দিকে আস্তে আস্তে পেঁচাতে থাকবেন। দিয়ে এই যে সুতোটা, এই সুতোটা এরকম টান দিলেই গিট্টু পড়ে গেল। এই যে বাঁধা হয়ে গেল বড়শি, দেখতে পাচ্ছেন। বাড়তি সুতোটা কেটে দেবো, কেটে দিলাম। এই যে বন্ধুরা ভার হিসাবে পেরেক ব্যবহার করছি, এখানে বড় ভার ব্যবহার করা যাবে না, নিচে অনেক বস্তা পাথর এইসব দিয়ে বাঁধা আছে।
ওই এইদিকে দেন, এরকম সরু সাদা সুতো ইউজ করছি।
রিলটা দেখা যায় না।
এই যে এই ধরনের সুতোর রিল, এই সুতো ইউজ করছি যখন মাছ বাঁধে বড়শিতে অনেক সময় ভার আটকে যায় নিচে, তার জন্য এই সুতো ব্যবহার করা হচ্ছে, যেন ভারটা তখন ছিঁড়ে গেল মাছটা যেন উঠে আসে। এরকম একটা ফার্স্ট গিট্টু দিয়ে এর ভেতর দিয়ে নিয়ে এই গিট্টু দিয়ে কিছুটা ডিফারেন্স রেখে এখানে আরেকটা ফার্স্ট গিট্টু দিয়ে দিতে হবে। এই যে চিংড়ি মাছ ধরার সেট আপ রেডি। চিংড়ি মাছ ধরে দেখাচ্ছি আপনাদের এই সেট আপ দিয়ে। বন্ধুরা, একটা গলদা চিংড়ি ধরলাম। মাছটা অনেক ছোট তাই ছেড়ে দিচ্ছি।
নে,
বন্ধুরা, লাস্ট বেলায় আরেকটা মাছ বাঁধিয়েছি,
জঙ্গলে যাচ্ছি না, জঙ্গল জঙ্গল।
জঙ্গলে ঢুকতেছে। ছাকনিটা দে, ছাকনিটা
তোর পাশে তো এদিকে।
নিচ্ছি সর সর। একদম বেলা শেষে হিট, সিম্পল টোপ, সিম্পল সাদা টোপেই খাচ্ছে। চার পাঁচটা হিট হয়েছে। বন্ধুরা, আজকের মতো মাছ ধরা কমপ্লিট। আপনাদের মাছ দেখাচ্ছি কি মাছ পেলাম আজকে। আর আপনাদের যদি এরকম মাছ ধরার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। এই যে আজকের মাছ।
দেখুন, এই যে দেখতে পাচ্ছেন গলদা চিংড়ি, বাউস, ট্যাংরা সব কিছুই আছে সিম্পল টোপে। এই বলে রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আবার।
এই যে বন্ধুরা, এই মাছ ধরেছি। আর একটা জিনিস দেখানো হয়নি আপনাদের, এই যে একটা কচ্ছপও ধরেছিলাম, ওটা আর দেখানো হয়নি, কিন্তু কচ্ছপটা ছেড়ে দেব, কালকে নদীতে আবার ছেড়ে দেব। ভেবেছিলাম পুষবো, কিন্তু না, ছেড়ে দেওয়াই ভালো হবে, এর জন্য কালকে ছেড়ে দেবো। ভিডিওটা পেয়ে যাবেন নদীতে ছাড়ার।